আয় আল্লাহ তাআলা, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এই দুনিয়াতে আমরা তার দাসত্ব মেনে নেওয়ার জন্য এসেছি, আমরা একটা টাইম নিয়ে এসেছি। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। যে সময় আল্লাহ পাক আমাকে বেঁধে দিয়েছেন, 1 সেকেন্ড আগেও মরণ হবে না, 1 সেকেন্ড পরও মরণ হবে না। যখন সময় হয়ে যাবে, মালাকুল মউত জান কবজ করে নিয়ে চলে যাবে। আমার আপনার শুধু স্থানান্তর হয়ে যাবে, আমার কোনো মরণ নাই মূলত। শুধু দুনিয়ার জিন্দেগিতে লাশটা পচে যাবে, কিন্তু রুহু রুহের জায়গায় চলে যাবে, ইল্লিন যাবে অথবা সিজ্জিনে চলে যাবে। জান্নাতি হলে ইল্লিন যাবে, জাহান্নামী হলে সিজ্জিন চলে যাবে। আমার বন্ধুগণ, এই দুনিয়ার জিন্দেগিটা হলো একটা ওয়েটিং রুমের মতো, এখন আছে, কিছুক্ষণ পরে নাই। দুনিয়ার সব কিছু ছেড়ে একদিন চিরস্থায়ী জিন্দেগির জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে। সেই দিন যাকে আমরা দুনিয়াতে আপন মনে করেছি, আমার মা পর হয়ে যাবে, আমার বাবা পর হয়ে যাবে, আমার স্ত্রী পর হয়ে যাবে, আমার সন্তান পর হয়ে যাবে, আমার ভাই ব্রাদার সব পর হয়ে যাবে। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র যিনি কাছে থেকে ছিলেন, কাছে আছেন, কাছে থেকে যাবেন, তিনি আমার কে? আস্তে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ। সে আল্লাহর কাছে আমরা যে আমলনামা নিতে চাই, সে আমলনামাটা যেন দুর্বল না হয়। আমলনামা হবে দু হাতে, বাম হাতে আমলনামা কেউ নিয়ে যাবে, ডান হাতে আমলনামা কেউ নিয়ে যাবে। কিন্তু আমরা চাই, সবাই বলুন তো, আমরা আমলনামা নিতে চাই বাম হাতে না ডান হাতে? বাম হাতে না ডান হাতে? আমরা আল্লাহর সামনে লজ্জা নিয়ে উঠবো না সম্মান নিয়ে উঠবো? সম্মান নিয়ে উঠতে হবে। পাপীর কাতারে নাম রেখে আল্লাহর সামনে দাঁড়ালে বড় লজ্জায় পড়ে যেতে হবে। আল্লাহকে সামনে যখন আমি পেয়ে যাব, লজ্জায় যেন না পড়ে যাই, এই জন্য আমি যে ইবাদতগুলো করছি, সে ইবাদতগুলো যেন কবুল হয়ে যায়। সে কবুল না হওয়ার পিছনে যে অন্তরায়গুলো আছে, যে বাধাগুলো আছে, যে অপকর্মগুলো আছে, তার মোটামুটি 10টা পয়েন্ট আমি আলোচনা করতে চাচ্ছি। হাজারবার বান্দা যদি ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, সদকা করে, জিকির করে, এইরকম ফিকির করে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু বান্দার মধ্যে যদি 1 নাম্বার মুনাফিকি থেকে যায়, ওই বান্দার কোনো ইবাদত কবুল হবে না। কার দরবারে? কবুল হবে না। তাহলে 1 নাম্বার হলো কি করলে? বলেন, কি করলে? মুনাফিকি করলে। মুনাফিকি করলে পরে বান্দার কোনো দোয়া কবুল হবে না।
আমি কি আলোচনা চালিয়ে যাব? আমার কথা কি শোনা যায়? বোঝা যায়? কোনো সমস্যা নাই তো? বলি আলহামদুলিল্লাহ। মোনাফেক কাকে বলে? মোনাফেক মোটামুটি চারটা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে সে মোটামুটি মোনাফেক, হাদিসের দৃষ্টিকোণ থেকে। মোনাফিক কিন্তু কোনো কাফের না, মোনাফেক কিন্তু কোনো মুশরিকও না। মোনাফেকের চেহারায় দাড়িও থাকতে পারে, চোখে সুরমাও থাকতে পারে, পরনে জুব্বাও থাকতে পারে, এবং সে প্রথম কাতারের মুসল্লিও হতে পারে, সে হাজিও হতে পারে, সে দানবীরও হতে পারে, কিন্তু সে একজন মোনাফেক। কেমন করে? মোনাফেকের এক নম্বর চরিত্র হলো ভিতর কথা আর ভিতর কখনো তার এক হয় না। এরকম লোক তো দিনাজপুরে খুঁজে পাওয়া যাবে না। আসতে বলে, আছে না নাই? আচ্ছা, আলোচনা চালাবো, জোরে বলে ইনশাআল্লাহ। ইবাদত কবুল হওয়ার জন্য 10টা পাপ ছাড়তে হবে। নাম্বার 1 মোনাফেকি। নাম্বার 1 কি বলেন? মোনাফেকি। প্রিয় ভাইয়ের আমার, আমাকে নির্বাচিত করলে মদিনার সনদে দেশ চালাবো। কইছে না? আস্তে বলে নাই, বলে নাই, বলে নাই? দেশ চালাইছে মদিনার সনদে। মাঝে মাঝে ফতুয়া দিতেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, বুখারী শরীফের 40 পারা। এবং আরেকজন ফতুয়া দিলেন একদিন, আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ, ঠিক কি না? ওরা আলেমদেরকে চরম চরম শুধু জুলুম না, মহা জুলুমের মধ্যে ফেলেছিল। আল্লামা সাইদি একটা অহংকার আমাদের, তাকে কে না ভালোবাসে বলেন? বর্তমান প্রেজেন্ট ওয়ার্ল্ডে এই শতাব্দীর 180 কোটি মুসলমানের দুনিয়ায় সবচাইতে গ্রহণযোগ্য জনপ্রিয় ব্যক্তি হচ্ছেন আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ।